সবাইকে welcome করছি নতুন একটা ভিডিওতে। আমার মনে হয় এই ভিডিওটা ভালো লাগবে আপনাদের, কারণ এখানে থাকছে নতুনত্ব এবং আমার সাথে যিনি আছেন তিনি অবশ্যই সাংবাদিক জগতে অনেক বড় একটা নাম, সাথে Bangladesh দল বলবো না, তবে Bangladesh এর বড় একটা টুর্নামেন্ট বিপিএল এর সাথে চার বছরে কাজ করছেন সেকেন্দার আলী, আমাদের বড় ভাই। দেখছেন ট্রাউজারটা পরে আছে, এটাও কিন্তু ফরচুন বরিশালের। তার মানে সবসময় ফরচুন বরিশাল ধারণ করেন, কারণ শুরু থেকেই শুরু মনে হয় করেছেন ফরচুন বরিশাল থেকে নাকি?
জি, আমি ফরচুন বরিশাল থেকে আমার আসলে শুরু বিপিএল এ মিডিয়া ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করা। শুধু মিডিয়া ম্যানেজার না, অনেক কাজই আসলে আমাকে ভেতরে করতে হয়, সেগুলির সাথে আমি ফরচুন গ্রুপের সঙ্গে আসলে আমি এইভাবে জড়িত। তো সেই থেকে আমি আসলে ফরচুনকে ধারণই করে বলতে পারেন, যেহেতু একটা জন্মলগ্ন থেকেই আছি।
আমরাও জানি যে Cricket টিমের সাথে যারা আমরা থাকি বা কাজ করি তাদের কতটা ভালো লাগে। আপনি দুই একটা ওয়ার্ড দুই থেকে তিনবার বলছেন যে চ্যালেঞ্জ, আপনার জন্য চ্যালেঞ্জটা মনে হয় আরো বেশি বড় ছিল এই অর্থে যে আপনি ক্যাপ্টেন সাকিবকে ডিল করেছেন, আপনি ক্যাপ্টেন tamimকে ডিল করেছেন, দুইজনকে আপনি কেমন দেখেছেন?
দেখুন, এখানে যখন তারা মিডিয়াতে আসে তারা কিন্তু ডিফারেন্ট ক্যারেক্টার। আবার যখন তারা ফ্র্যাঞ্চাইজিতে থাকে কিংবা তারা যখন টিমে থাকে, তারা কিন্তু যেটা আমরা বাইরে থেকে কল্পনা করি সেই রকম মানুষ কিন্তু তারা নয় আসলে। বেসিক্যালি তাদেরকে ম্যানেজ করা যায়, ম্যানেজেবল। এবং যেহেতু আমাদের সাথে অনেক আগে থেকে তাদের উত্থানটা তো আমাদের চোখের সামনে হয়েছে, আমার চোখের সামনে আমি বলবো যে তো সেই জায়গাতে তাদেরকে যেহেতু ছোটোবেলা থেকেই চিনি, তারা আমাকে চেনে, যার ফলে আমার কাছে মনে হয়নি কখনো তারা ডিফিকাল্ট কোনো পার্সন। এবং সাকিবকে ম্যানেজ করা যতটা ইজি, tamimকে ম্যানেজ করা ততটা ইজি। কিন্তু tamim এর ম্যানেজ করার কিছু নাই আসলে, তারা সবাই বিষয়গুলি জানেন, তারা ইন্টারন্যাশনালি এত বেশি এই ইনভলভ এবং তারা
মানে আপনি ম্যানেজ করেছেন নাকি আপনাকেই তারা ম্যানেজ করেছে? মানে হয় বিষয়টা এমন যে আপনি দেখেছেন তারা কেমন, বা আপনি বললেন যে তারা ছোটবেলা থেকে আপনি দেখেছেন এবং আপনি তো নিউজ করেছেন, সেই দিক থেকে আপনাকে চেনে।
হুম
এবং আমি যেটা বললাম যে আমরা যারা সাংবাদিকতা করি তাদের মধ্যে আপনি অনেক এক্সপিরিয়েন্স, অনেক বড় নিউজ করেছেন, সেটা আমি বলবো। তবে সেদিক থেকে ভয় আছে কিনা যে বড় ভাই বা একটা শ্রদ্ধেয় বড় ভাই, সেটা মানে কিনা?
যখন আমরা টিমে কাজ করি তখন কিন্তু আমরা টিমমেট, তখন কিন্তু আমরা ই নয় যে আমরা সাংবাদিক কেউ বা অন্য কোনো পরিচয়, এই পরিচয়গুলি আমাদের থাকে না। আমরা তখন একটা আমরা ভেতরে অনেক কিছুই আমরা মানে কথা বলি, আমরা দেখি, আমাদের মধ্যেই হয়, সেই জিনিসগুলো তো বাইরে আসার না, এগুলি কখনোই আসবে না, আসা উচিতও না। আপনি আমি যদি ওই পেশায় সঙ্গে আর এই পেশার সঙ্গে মিলিয়ে ফেলি, অর্থাৎ আমি যখন মিডিয়া ম্যানেজার তখন মিডিয়া ম্যানেজারের ভূমিকায় আমি একটা দলের ভেতরে যে জিনিসগুলো দেখি সেটা যদি আমি অ্যাজ এ জার্নালিস্ট হিসেবে বাইরে নিয়ে আসি, তাহলে তো আমার নৈতিকতার জায়গায় থাকলো না, আমি তো ওই পেশার সঙ্গে তখন অ্যাডাপ্ট করতে পারবো না। আমি যখন ওখানে থাকবো তখন আমার রোলটা ওইরকমই হবে এবং আমি কখনোই এটা ডিসক্লোজ করবো না কি ভেতরে থাকে, কারণ আমি ওটার পার্ট, ওটা ভালো করলেও আমি ওটার পার্ট, খারাপ করলেও আমি ওটার পার্ট। সো যেটা এখানে বললেন যে ভয়ের কোনো জায়গা নাই এখানে, বরঞ্চ আমাদের পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গা রয়েছে। He is a player, they are captain, ওরা ভালো থাকলে, ওরা ভালো খেললে আমরা কিন্তু সাকসেস হই ওদের মাধ্যমে।
আমার একটা বিষয় মনে আছে, একটা মোবাইল কোম্পানির প্রোগ্রাম হচ্ছিল, সেই জায়গাতে সাকিব নিজে গিয়েছিলেন এবং সেখানে ছবি বের করছিলেন যে ছবি কোনটা ভালো আসছে। সেখানে আপনার ছবি ছিল, মানে আপনিও ছবি ছিল আপনার নিজের এবং সাকিবের ছিল, এবং সেখানে বলছিল যে এটা আমাদের সেকেন্দার ভাই তুলেছে। মানে এরকম স্টার একটা মানুষ বড় একটা প্রোগ্রামে আপনাদের সাথে মনে হয়েছে যে আপনার সাথে ভালো একটা সম্পর্ক আছে। মানে কেমন, মানে কেমন সময় কাটিয়েছেন ওই সময়টা?
আর দেখুন, ও তো সাকিব তো অনেক বেশি ব্যস্ত মানুষ, tamim এর চেয়ে অনেক বেশি ব্যস্ত মানুষ। তো ওই সময় তো সবসময় তো তার সাকিবকে ইনভলভমেন্টটা আমাদের সাথে অতটা থাকতো না, কিন্তু যতটুকুই থাকতো সবসময় আন্তরিকতার মধ্যেই থাকে। আর আর যে জিনিসটা হচ্ছে যে আপনার ওই ছবিটা আসলে তুলেছিলেন সাকিব, উনি একটা যেহেতু অপর ক্যামেরার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো সে তো সাকিব তুলেছিলেন, যে সেই ছবিটা যখন ন্যারেট করতে গিয়েছিলেন, ন্যারেট করতে গিয়ে বলছে যে যেহেতু এক আগেরগুলি চেনেন না তিনি, আমাকে চেনেন, তাই আমাকে নিয়েই সে তিনি ন্যারেট করেছেন, ব্যাখ্যা করেছেন।
<laughs> ব্যাখ্যা করেছেন একটু।
একটা জিনিস ভালো লাগে যে ধরেন কোনো বিষয় থাকলে আমরা ধরেন ভিডিও করছি, কোনো একটা ভিডিওতে যদি মনে হয় যে এটা ই হয়ে যেতে পারে, একটা কন্ট্রোভার্সি তৈরি করতে পারে, এটা প্লেয়ার কিন্তু ইনফর্ম করে, ভাই আমার মনে হয় এটা এইরকম না হলে এরকম হয়।
এইটাই। হুম। হুম। হ্যাঁ।
এটা সাকিবও যেমন করেছেন, tamim ইকবালও করেছেন। আমি কথা বলি যেমন ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে, তাদেরকে মিডিয়া নিয়ে আনার ক্ষেত্রে এটা গেলে কেমন হয় বা তার কনসাল্ট করি, আমি tamim কে জিজ্ঞেস করি কাকে নেওয়া উত্তম হবে আজকে, তিনি আমাকে সাজেস্ট করেন, আমি নিয়ে আসি। আমি কিন্তু চাইলে হয়তো একজনকে নিয়ে আসলে কিন্তু তিনি মানা করবেন না, কিন্তু আমি তার পরামর্শটা নেই এই কারণে he will give me better suggest.
সাকিবও same করতেন।
হুম, Shakib যদি কেউ না আসতে চাইতো তখন আমি সাকিব বলতো চলেন আমি যাই। তো সাকিব তো সবসময় আসতো না, তো এর মধ্যে ম্যানেজ হয়ে যেত আর কি।
হ্যাঁ। আরেকটা বিষয় আছে যেটা আগে বললাম যে আপনি অনেক বড় অনেক নিউজ করেছেন, কিন্তু সবচেয়ে বড় নিউজটা হয়তো বা আপনি নিজেও হয়তো বোঝেন, সেটা হচ্ছে Shakib al hasan যখন নিষিদ্ধ হলেন, প্রথম নিউজটা আপনি করেছেন এবং আপনি রিভিল করেছেন, যদি হয়তো পরে আসলেও আসতে পারতো। সেই সময়টা কেমন ছিল যখন সাকিবকে নিয়ে নিউজ করছেন, সাকিবকে নিয়ে ব্রেকিং দিচ্ছেন, তখন একটা ভয় হয় না যে সত্যি কিনা? অবশ্যই সত্যি ছিল, আপনি জানেন, মানে ওই মুহূর্তটা কেমন ছিল এবং রেসপন্সটা? অবশ্যই তার আগে সাকিবের সাথে কথা হয়েছে, আপনি কন্ট্যাক্ট করেছেন, তারপরে মানে কেমন ছিল এক্সপেরিয়েন্স?
দেখুন, আমি সতেরো দিন ধরে এই নিউজটার পেছনে অনেক বেশি শ্রম দিয়েছি। এই ইনফরমেশনটা বেসিক্যালি একটা বাইরের জায়গা থেকে আমি প্রথমে রিচ করি, তারপরে এটাকে ডেভেলপ করতে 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 Bangladesh এর ভিতরে যখন আমি এটাকে ই করি, একটা জায়গায় সারাউন্ডিং জায়গায় পৌঁছাই, যখন আমি কনফার্ম হয়ে যাই, আমার কাছে কিছু ডকুমেন্ট চলে আসে, সেই এক হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়ার পরে তখন আমি নিউজটা লেখার জন্য প্রস্তুতি নেই। আমি তখনও আমি অফিসকে জানাইনি, কিন্তু আমি প্রস্তুতি নিয়েছিলাম। সাকিবের সঙ্গে আমার তখন চ্যাট হচ্ছিল, কিন্তু সাকিব চ্যাটের কোনো উত্তর দিচ্ছিল না। তখন আমি আরও বেশি নিশ্চিত হয়ে যাই, this is no doubt is there.
হুম হুম hmm ওকে,
যখন আপনার সাকিব কোনো উত্তর দেয় না, তাকে আমি যখন মানে সরাসরি কোশ্চেন করছি, তখন বুঝতে হবে যদি এটা না হতো সঙ্গে সঙ্গে আমাকে তিনি বলতেন কি সব আউল ফাউল কথা বলেন, এরকম মজা করতো বা না এরকম বলতোই না, এটা সে রিয়াক্ট করতো, ডিফারেন্ট রিয়াক্ট করতো।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, কি বা মজা করতো আপনার সাথে, মজা করে এমন।
তো ডিফারেন্ট রিয়াক্ট করার সুযোগটা না দেওয়াতে তো সে যখন আমি বুঝছি তখন আমি এখানে লাস্ট জাস্ট Bcb তে আসলাম, একটা এনভায়রনমেন্ট দেখে গেলাম, একটা টেনশন ছিল অন্য কেউ পাই কিনা, কারণ আমি যখন ম্যানেজ করতে পারছি আর একজন তো হ্যাঁ আর একজন তো পাইতেও পারে।
সতেরো দিন কাজ করেছেন। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমি গিয়ে তখন আমি এম্বাসিতে গেলাম, ইন্ডিয়ান এম্বাসিতে, পরেই তো আমরা India ট্যুরে যাব, পাসপোর্ট আনতে গেলাম। ওখানে থেকে আমি ফোন দিলাম এডিটরকে যে এরকম আমার একটা নিউজ আছে, আমি ডকুমেন্টসও আছে, আমি আসতে নিউজ করতে চাই।
হ্যাঁ, হ্যাঁ,
ওনার এক্সাইটেড আমার চেয়ে অনেক বেশি, আমি আমি খুব নর্মাল, কারণ আমার কাছে ওইটাই না।
মানে অবশ্যই।
তো আমি গিয়ে নিউজটা খুব মানে সতর্কতার সঙ্গে, খুবই মানে মেকআপ থেকে শুরু করে সব, রাত বারোটার আগ পর্যন্ত আসলে এটা পাবলিক, মানে আমার পাশের যে টেবিলে কাজ করতো সেও জানতো না।
হুম।
স্পোর্টসের খালি স্পোর্টস এডিটর জানতেন, আর জানতেন হলো রিডিং যারা করেছেন তাকে আলাদা রুমে নিয়ে রিডিং করানো হয়েছে। তো এরকম কিছু বিষয় থাকে। থাকার পরে যেটা হচ্ছে যে সর্বশেষ যেটা আমরা করেছিলাম সেটা হচ্ছে যে আপনার রাতে যখন পাবলিশ হয়ে যায়, যখন নিউজটা দেখলাম যে হঠাৎ করে ছবি ছড়ায় যাচ্ছে সব জায়গায়, তখন আসছে, তখন একটা ভিতরে ফট করে একটা আতঙ্ক তৈরি হয় না মানুষের, যে এরকম অনেক কিছু হতে পারে, আপনার বাসায় এসে ডিল মারলো বা রাস্তায় দেখলো যদি কেউ জানে বা চেনে, তো এরকম একটা ফট করে একটা ই হয়েছে, ই তৈরি হয়।
হুম। হুম। হ্যাঁ।
তারপরে আমরা দেখলাম পরের দিন, আমি তো নিশ্চিতই আছি, তারপরে প্রধানমন্ত্রী আরো বললো যে এটাকে ভুল করছে, এই করছে, যে এইসব করার বলার পরে সাবেক প্রধানমন্ত্রী আর কি চিনি।
হ্যাঁ।
তো সবকিছু দেখার পরে আমি তো বুঝলাম যে হ্যাঁ, এখানে তার মধ্যে আবার নেগেটিভ নিউজও দেখতেছি, কেউ বলতেছে না এসব কিছু করেননি, বড় বড় ইন্টারন্যাশনাল মিডিয়াও দুই একজন কেউ কেউ হয়তো লিখছে যে না এরকম কিছুই না, তদন্ত হবে হয়তো বা না তাকে ই করবে।
হুম। হুম।
তো যাই হোক, পরে কয়েকদিন পরে না, পরের দিনই এটা দিয়ে দিয়েছে।
কয়েকদিন পরে তো তিনি তো
এটা আমি পরে Bcb থেকে যখন আমি যোগাযোগ করতেছি, তো Bcb জানালো যে ও Bcb র কাছে বলছে যে তাহলে তো নিউজটা যেহেতু লিক হয়ে গেছে বিষয়টা, এরকম হয় না নর্মালি, তো আমরা এটা পাস এখনই ই করে দিই, পাবলিশ করে দিই, ব্রডকাস্ট করে দিই।
হ্যাঁ। না, যদিও ভাই অনেক মানে আমরা যখন সাংবাদিকতা করি, রিপোর্ট করলে একটা বিষয় থাকে যে আমরা একটা নিউজ পেয়ে গেছি, নিশ্চিতভাবেই ভাই কখনো কল্পনা করেনি এমন কিছুটা হবে। কিন্তু একটা বিষয় আছে, লাস্ট কোশ্চেন আমার, যে অনেকে ভাবে যে Shakib al hasan অনেক জড়িত ছিল বা অনেক জায়গায় করেছেন, মানে এক্স্যাক্টলি তো করেননি, মানে একটা প্রপোজাল পেয়েছিলেন, সেটা ওইভাবে ডিল করা হয়নি, এবং বা এটাকে আপনি কিভাবে দেখেন যে অনেকে এখনো বলে যে জড়িত ছিলেন বা হয়তো আরো অনেক ছিল, আপনার কাছে কি মনে হয়?
দেখুন, এটা Icc আপনার যে একটা আদালত যদি একটা রায় দেয়, সেই রায়কে আপনার জাজমেন্টটার চূড়ান্ত জায়গায় ধরে নিতে হবে।
এক্স্যাক্টলি,
যেহেতু Icc বলছে যে তিনি এটা অফার পেয়েছিলেন, সেই অফারকে তিনি ইনফর্ম করেন নাই, অফারটা যেরকম একটা অফার পেয়েছিলেন তিনি, ওখানে বার্তাটা ছিল এরকম বিজনেস করবা, তো বিজনেস করার সে বিজনেস কি মিন করছে আর কি মিন করে সে করছে, কি বিজনেস রিপ্লে করছে, হ্যাঁ করতে চাই কি বিজনেস, তো পরবর্তীতে সে স্টপ হয়ে গেছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ, হুম।
কিন্তু স্টপ হয়ে গেলেই তো হবে না, এটা একটা প্রোটোকল আছে যে Icc কে জানাবেন। এখন আমি সন্দেহ করে তো পারি মাজার এদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সাংবাদিক বা এই স্পোর্টস এরিনা থেকেও সবকিছু নেয়। কেউ ধরেন এখন ধরেন সবচেয়ে বেশি আমরা, আমি ধরেন বিভিন্ন বাড়ি কিনলাম একটা কোনো কারণে, হয়তো আমার বাড়ি থেকে টাকা এনে বা জমি বিক্রি করে করলাম, Dhaka শহরে একটা ফ্ল্যাট কিনলাম, তো আপনি ভাববেন যে এই এই সামান্য টাকা বেতন বা একটা সাংবাদিকতা করে আপনি এত টাকা কোথায় পেলেন?
হুম
এই চুরি করে নিশ্চয়ই। তো এরকম তো আপনি করতেই পারেন, ভাবতেই পারেন। আমরা যে কাউকে যে কাউকে ভাবতে পারি। আমি সচিন টেন্ডুলকারকে ভাবতে পারি যে ইয়ে, মানে ইলিগাল এরকম অনেক কিছু করছে।
হুম
দুই হাজার বারো সাল এগারো সালের ওয়ার্ল্ড কাপ নিয়ে যেমন এখনো ফাইনাল নিয়ে বলা হয় যে শ্রীলঙ্কার কাছ থেকে কিনে নিয়েছে, তো এরকম বিতর্ক তো থাকবেই।
হুম
তো আমি মনে করি যে জাজমেন্টের জায়গার পরের থেকে আপনি চিন্তা করতে পারেন না। যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে এটা প্রকাশ করেন, প্রকাশ করেন।
এক্স্যাক্টলি। ওকে, অনেক সময় নিয়ে ফেলছি, বলছিলাম যে খুব কম সময় নিব, ছোট ভাই হিসেবে হয়তো অনেক সময় দিয়েছেন।
না।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, আর আশা করি যে আজকে ভিডিও ভালো লাগবে। ধন্যবাদ।